দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয় আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে তাহলে সেটা একটা ভুল হবে আমরা অনেকেই সশিক্ষিত হই সুশিক্ষিত হই না ভালো ভালো রেজাল্ট করি ভালো জিপিএ নম্বর পেয়ে উত্তীর্ণ হই ইউনিভার্সিটিতে ভালো করি পিএইচডি করি বড়ো বড়ো জেনারেল হয়ে যাই সেক্রেটারি হই রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই কিন্তু যেহেতু নৈতিকতার কারো কারো মাঝে নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না সেই নৈতিকতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খালি ভাদ্র ভালো ছাত্র স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে সে উদ্দেশ্যে এই ক্যাডেট কলেজ কাজ করে যাচ্ছে নৈতিকতা শিক্ষা দেওয়ার সততা নৈতিকতা এগুলো শিক্ষা আমরা দিয়ে চলেছি সেটা যদি আমরা তোমাদের মধ্যে ঢোকাতে পারি তাহলে অবশ্যই আমি মনে করবো এই ইনস্টিটিউশন সফল এবং যার বড় একটা উদাহরণ আমি দেখতে পাচ্ছি এখানে বিষয় সংখ্যক এক্স ক্যাডেটরা আছেন যারা সমাজে বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে আমার অনেক স্বপ্ন এ ধরনের আরো অনেক ইনস্টিটিউশন করা দেশ এবং জাতি গঠনে আরো কাজ করে যাওয়া আমরা ফরিদপুরে এরকম একটা কলেজ না হলেও আমরা কলেজের স্কুল করছি সেখানে ছেলে মেয়ে তারাও পড়াশোনা করবে আমাদের খুলনায় একটা এরকম কলেজের স্কুল আছে মিলফ্রি কলেজের স্কুল যেখানেও ছেলেমেয়েরা পড়াশোনা করে যাচ্ছে এরকম আরও নতুন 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 এ ধরনের প্রতিষ্ঠান ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো করব আমরা অনেক মেডিকেল কলেজ চালাচ্ছি অনেক ইউনিভার্সিটি চালাচ্ছি সেখানে ইউনিভার্সিটি থেকে শুরু করে সায়েন্স রিলেটেড ইউনিভার্সিটি আমরা চালাচ্ছি এবং দেশ এবং জাতি গঠনে সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছি এটা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে এবং আমরা ইনশাল্লাহ দেখতে পাবো উত্তরোত্তর ভবিষ্যতেও এ ধরনের সমাজ গঠনে আমরা কাজ করে যাব